কার্তিক পূজা মূলত কার্তিক মাস, অক্টোবর, নভেম্বর এর পূর্ণিমা তিথিতে পালিত একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব। এই পূজাটি বিশেষ করে ভারতীয় উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষত পশ্চিমবঙ্গ, বাংলা, ওড়িশা এবং আসামে বেশ জনপ্রিয়। কার্তিক পূজা করা হয় প্রধানত শ্রী কার্তিক, শিব ও পার্বতীজির পুত্র, যে গুপ্ত চরিত্রের দেবতা হিসেবে পরিচিত, এর উপাসনা হিসেবে, এবং এর কিছু গুরুত্বপূর্ণ কারণ হল: ১. কার্তিকের শক্তি ও রূপ। কার্তিক হলেন একজন শক্তিশালী দেবতা, যিনি শত্রুদের বধকারী, সাহসিকতার প্রতীক এবং দেবগণের রক্ষক। বিশেষত তিনি শিবের পুত্র হওয়ায় তার পূজা করা হয় শত্রুমুক্তি এবং দুঃখ দূরীকরণের জন্য। ২. আধ্যাত্মিক উন্নতি। এই পূজা বিশেষভাবে আধ্যাত্মিক উন্নতি ও পাপ মোচনের জন্য করা হয়। অনেকেই এই দিনে গঙ্গা স্নান করে ও উপবাস রেখে পূজা সম্পন্ন করেন, যাতে তারা জীবনের সমস্ত কষ্ট ও পাপ থেকে মুক্তি পায়। ৩. কার্তিক পূজা ও দীপাবলি। কার্তিক পূজার সাথে দীপাবলির সম্পর্ক রয়েছে। দীপাবলি, যা প্রধানত শ্রী রামচন্দ্রের অযোধ্যা প্রত্যাবর্তনের দিন হিসেবে পালিত হয়, সেই দিনেও কার্তিক মাসের পূর্ণিমার গুরুত্ব থাকে। এই দিনটি শুভ শক্তির বিজয়ের প্রতীক হিসেবে পালন করা হয়। ৪. পূজার সময়কার বিশেষ মুহূর্ত। কার্তিক মাসে বিশেষ পূর্ণিমার রাতটিতে গঙ্গা স্নান বা নদী স্নান এবং দানপুণ্য করা শুভ মনে করা হয়। সেই সময়কার শাস্ত্রীয় বিধি অনুসরণ করলে মনের শান্তি ও আধ্যাত্মিক পরিষ্কারতা আসে। এইভাবে কার্তিক পূজা মূলত দেবতাদের প্রশংসা এবং আধ্যাত্মিক উন্নতির উদ্দেশ্যে পালন করা হয়, যাতে ব্যক্তি ও সমাজের সবার সুখ ও সমৃদ্ধি আসে।